দেখে কারো জিভে পানি আসলে আমার কোনো দোষ নেই, আগেই বলে রাখলাম। আর না হলে চলে আসুন আমার বাড়িতে, একদম বানিয়ে সুন্দর করে পরিবেশন করে খাওয়াই দেবো। Welcome to my daily vlog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক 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 ভালো আছি। আজকে ফুচকা তৈরি করব, তাই সকাল থেকে আজকে একটু অন্যরকম ফিলিংস কাজ করতেছে। বিকেলে ফুচকা খাবো, তাই এখানে ডাল আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন সিদ্ধ দিয়ে দিলাম, সাথে আলু দিয়ে দিলাম। আর এখানে তেঁতুল নিয়ে আসছে আগে থেকে, একটু ভিজিয়ে পানি দিয়ে গলিয়ে ভিজিয়ে নিলাম। বাচ্চাদেরকেও সকালে বলে দিয়েছি, আজকে বিকালে তোমাদের জন্য ফুচকা বাসায় তৈরি করে নিব, তোমরা তাড়াতাড়ি বাসায় চলে এসো যদি ফুচকা খেতে মন চায়। আর সবাই আমার সাথে হাতে হাতে কাজ করবে, এটা বলাতে তো সবাই আমাকে সাহায্য করা শুরু করে দিয়েছে। আর সবাই বলতেছে কখন আম্মু তৈরি করে দিবা, তাড়াতাড়ি করো। আর এদিকে আমার সবগুলো মোটামুটি ইনস্ট্রুমেন্টগুলো রেডি করে রেখেছি, এখন শুধু ফুচকাগুলো মানে ভেজে নেওয়ার পালা। ফুচকাগুলো আমি চুলায় দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এত ভালো লাগতেছে যে সবাই ফুচকা খাবে আর সবাই আমার সাথে হাতে হাতে সাহায্য করতেছে। এখানে পেঁয়াজগুলো আগে থেকে মানে কাটা আছে, এখানে টকটা বানিয়ে নিল আমার মেয়ে। তারপর ডিমগুলো সিদ্ধ করে নিলাম, ফুচকাগুলো ভেজে নিলাম। তারপরে এখানে এখন আমি ডালটা রেডি করে সিদ্ধ করে এখানে ঢেলে দিয়ে সুন্দর করে সবগুলো মিক্সার একসাথে করে এটাকে সুন্দর করে মেখে নিব। চাট মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে আমি শুকনো মরিচ দিলাম, কাঁচামরিচটা মানে অ্যাভয়েড করলাম। আর জালটা আমি মিডিয়ামে রেখেছি, যেহেতু আমার ছোটো বাচ্চা বড় বাচ্চা সবাই খাবে। আর অত জাল আমরা মানে ফুচকায় খেতে পারি না, কিন্তু অনেকেই ফুচকায় অনেক জাল পছন্দ করে, ওই হিসেবে আমরা একটু কমে খাই। কিন্তু এখানে আবার আমার বাচ্চার বাবাও খাবে, ও আবার একটু জালটা মিডিয়াম খায়, অত বেশি খেতে পারে না। ও ফুচকার কথা শুনে একদম ঠিক টাইম মতো বাসায় এসে হাজির, ও ফুচকা খাবে আমি জানি। ও বাইরে তেমন একটা ফুচকা খায় না, কিন্তু বাসায় যখন আমি তৈরি করি ও কিন্তু খুব সুন্দর করে খুব মজা করে বাসায় ফুচকাটা মানে খায়। আর এতে আমার কাছে এত ভালো লাগে যে ও ফুচকাটা মানে আমি যখন বানাই বাসায় ও ফুচকাটা খায়। আর যত কষ্টই করেন না কেন, যখন আপনার মনের মানুষ, আপনার প্রিয়জন, আপনার ভালোবাসার মানুষ ও আপনার হাতের তৈরি কোনো জিনিস খেয়ে প্রশংসা করে, তখন দেখবেন আপনার কাছে ফিলিংসটাই থাকে অন্যরকম। তাই আমি যাক ফুচকাটা রেডি করে নিচ্ছি, ও বসে আছে, এখন তৈরি করে আগে ওর জন্যই ওকে সবার আগে দিব, ও খাবে, তারপরে আমরা খাবো, ও বলবে কেমন কেমন হয়েছে। এদিক দিয়ে আমার ফুচকাটা মানে ডালটা রেডি হয়ে গেল। আর তো বাচ্চারা আমাকে হাতে হাতে সাহায্য করতেছে। তারপর কেউ বলতেছে যে আমার ছোটো বাচ্চা আছে, ও তো মানে ও কতক্ষণ পর পরে আসে একটা শুকনো ফুচকা নিয়ে দৌড় দেয়। যা কী করবো, ফুচকা খাওয়ার ফিলিংসটাই আসলে অন্যরকম থাকে। এটা আপনারা মানে কম বেশি আমার মনে হয় সবাই পছন্দ করেন ফুচকাটা খেতে। এখন আমি একটা আপনাদেরকে করে দেখাচ্ছি, অনেক লোভনীয় হয়েছে ফুচকাটা, আর খেতে এতটাই মজা হয়েছে কি বলবো। আর টকটা এখানে আমি তেঁতুল লেবুর টক মিক্স করে একটু চিনি মিক্স করে হালকা একটু লবণ দিয়ে চাট মশলা ইউজ করে আমি বানিয়েছি, এত মজা হয়েছে টকটা। টকটা দিয়ে মানে কি বলবো, এটার মানে এক বল আমি ডাল রেডি করে রেখেছিলাম। তারপরে ফুচকা আমার একটা ঝুড়ি ভাজার পরেও আরও অর্ধেক ঝুড়ি আমার বাছতে হয়েছে, মানে এতটাই মজা হয়েছে। আর সবাই মিলে আমরা খুব আনন্দ করে খেয়েছি। যার যার খেতে মন চায় সবাই অবশ্যই চলে আসবেন আমার বাড়িতে, অবশ্যই আমি বানিয়ে আপনাদেরকে খাওয়াবো পরিবেশন করে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর কে কোথায় দেখেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।